ডে 1 থেকে এ টু জেড টিপস সহ থাকছে পুঁইশাকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে পুঁইশাক লাভারদের জন্য, যারা আমার বাগানের, আমার আঙ্গিনার, আমার এই কনজারভেটরির পুঁইশাক গাছ দেখে অনেক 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 বেশি হ্যাপি হন এবং অনেক কমেন্ট আসে যে আপু আপনার পুঁইশাক গাছগুলো অনেক মোটা তাজা হয়, পাতাগুলি ভারী হয় আর আমাদের পাতাগুলো অনেক বেশি পাতলা হয়। তো আজকে চিন্তা করলাম প্রতি বছরই আমি এ টু জেড টিপস সহ একদম নতুনদের জন্য পুঁইশাকের ভিডিও করি, পুঁইশাকের জার্নি শুরু করি। সো 2025-এ আজ আপনাদের সাথে নিয়েই আমি পুঁইশাকের জার্নিটি শুরু করতে যাচ্ছি। প্লিজ ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, আর যদি মন করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে দেখেন একটি পটে আমি 4টি পুঁইশাক গাছ লাগিয়েছি। আর এবছর কিন্তু আপনাদের সাথে নিয়েই আমি আমার বাগানের আমার হাতের বীজ দিয়ে এই পুঁইশাকের জার্নি শুরু করেছি। এখন আপনাদের যে প্রশ্ন থাকে যে পুঁইশাক গাছ লাগালে আমার পটের নিচে কোনো ফুটো থাকে না, আমি কিভাবে সেটা মেনটেন করি? সো চিন্তা করে দেখলাম যে আপনাদের সাথে এ টু জেড আমি যদি শেয়ার করি হয়তোবা আপনাদের অনেক উপকারে আসবে। এই যে দেখতে পাচ্ছেন পটটি, এখন বলবেন যে আপু এই পটটির উচ্চতা বা পটটি কত সেন্টিমিটারের? তাই সেই হিসেবে সবার শুরুতে আমি বলে দিচ্ছি এই পটটি কত ইঞ্চি। এই যে আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন এই যে মাটি থেকে নিয়ে এই পর্যন্ত পুরোপুরি 12 ইঞ্চি। এই যে দেখেন পুরোপুরি 12 ইঞ্চি পটটি। আর যদি সেন্টিমিটারে বলতে যাই তাহলে 31 সেন্টিমিটার। লিটারে যদি বলতে যাই আমি লিটারের মাপ বুঝিও না জানিও না। এটা হচ্ছে 12 ইঞ্চির পট এবং 31 সেন্টিমিটারের পট। ফার্স্ট এটাই গেল। আর সেকেন্ড, এই পটের নিচে কোনো ফুটো নেই। আমি এটা ঘরে রেখে পুঁইশাকের ফলন করব। বাহিরে যদি অনেক বেশি অধিক মাত্রার গাছ হয়ে যায় তাহলে একদম স্বার্থ ত্যাগ করে বাহিরে দিয়ে দিব, কারণ পুঁইশাকের ফলন বাহিরে করলে ইউকেতে অনেক ভালো ফলন পাওয়া যায় না। সেটার কারণ হচ্ছে এত মাছি ঘোরাঘুরি করে, যখনই আপনার পুঁইশাকের পাতায় বসবে পাতাগুলি নষ্ট করে ফেলে। এই জন্য আমি বরাবরই চেষ্টা করি যে পুঁইশাকের ফলন ঘরেই বেশি করতে। সবার শুরুতে এখানে যেহেতু পটটিও নতুন, তাই আমি একদম ফ্রেশ যে কম্পোস্ট সেটা নিয়ে নিয়েছি। ফ্রেশ কম্পোস্টগুলোকে আমি হাতে ভালো করে আগে কিছুটা মাখিয়ে নিয়েছিলাম, I mean ভালো করে একটু দলাগুলো ভেঙে নিয়েছিলাম। এরপর এই যে দেখেন আমরা এখন কি করব, এখন মাঝখান থেকে একটু এইভাবে মাটিগুলোকে সরিয়ে দিব, যেন আমরা পুঁই শাকটি এখানে খুব চমৎকার করে বসাতে পারি। আর পট থেকে বের করা তো পানি ভাত, কেন সেটা বললাম সেটাও বুঝতে পারবেন। অবশ্যই যখনই আপনারা রিপোর্টিং করবেন তখনই আপনাদেরকে কিন্তু অ্যাপসম সল্ট ব্যবহার করতে হবে, না হয়তো গাছগুলো কিন্তু ভালো হবে না। অ্যাপসম সল্ট ব্যবহার করে ওরে আল্লাহ, অ্যাপসম সল্ট যদি ব্যবহার করেন এতে করে দেখা গেল গাছটি স্মাইল করবে, হেলদি হবে, কোনো স্ট্রেসে যাবে না। আর এটাই কিন্তু আমরা চাই। এখন হচ্ছে আমরা কি করব, এই যে পটে যে আমরা পুঁইশাকটি দিয়েছি সেই পুঁইশাকটি দেখেন কত চমৎকার, কত চমৎকার করে, এই যে দেখেন আমি আরও ক্লিয়ার করে একটু আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এখন আরও বেশি ক্লিয়ার করে আপনারা দেখতে পাবেন। হয়তোবা উঠাতে গেলে নিচের দিকের একটি দুটি পাতা উঠতেও পারে, কিন্তু এতে না কোনো ক্ষতি হবে না, ট্রাস্ট মি, কোনো ক্ষতি হবে না। এই যে দেখেন, ওই রে সিম খুল যা, সিম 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 সিম। আসলে প্লাস্টিকে দিয়েছি তো, তাই প্লাস্টিকটি একটু টাইট থাকার কারণে দেখেন বেরও কিন্তু হতে চাচ্ছে না। এই যে দেখেন বের হয়ে গেছে। এই যে আমি বরাবরই প্লাস্টিকে দিয়ে গাছ করি, আপনারা সবাই জিজ্ঞেস করেন কেন দেই। প্লাস্টিকে দিয়ে যদি গাছ করেন অনেক বেশি কিন্তু হেলদি হয়, শিকড়গুলো মজবুত থাকে। কারণ প্লাস্টিকের ভিতরে এক্সট্রা একটি গরম থাকার কারণে গাছগুলো কিন্তু অনেক ভালো হয়। এই যে দেখেন পটও নষ্ট হয়নি, কোনো কিছুই নষ্ট হয়নি। এখন কি করব, এই যে এখানেই সুন্দর করে বসিয়ে দিয়ে দিলাম। দেখেছেন আমি কিন্তু কোনো গাছ দেখেন আলগা করিনি, কারণ হচ্ছে আমি চাইনি যে গাছটিকে আলগা করার কোনো প্রয়োজন আছে। গাছগুলো যেহেতু একটা আরেকটার সাথে লেগে আছে সুন্দর, তাই আমার আলগা করতে হয়নি। কিন্তু আপনারা যদি মনে করেন যে না, আপনারা দুটি গাছ একটি পটে দিবেন, মাঝখানে যে ডিভাইডার আছে সেই ডিভাইডারটি ভেঙে তারপরে আলাদা করে নেবেন। আমি জানতাম যে আমি একটি পটে চারটি গাছ দিব, তাই দেখেন আমি কি করেছি, বুদ্ধি করে এ পাশে দুটি গাছ রেখেছি আর এই পাশে দুটি গাছ রেখেছি, মাঝখানে কিন্তু কোনো গাছ আমি রাখিনি। এই যে দেখেন আমি যখন ছোট ছিল তখনই কিন্তু আমি নিচে পাতাটি ভেঙে দিই, যখন ছোট ছিল তখনই কিন্তু আমি এই কাজটি করেছি, এটাও ভেঙে দিই, এটা নিচের পাতা যেহেতু। এই যে তো এখন হচ্ছে অ্যাপসম সল্ট দেওয়ার পর এই যে আমাদের কোনো চাপাচাপি কোনো জাতাজাতির দরকার নেই, সাইড থেকে এখন আমরা মাটি দিয়ে কাভার করে দিব। আর এটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। এই যে এই তো আলহামদুলিল্লাহ গাছগুলো খুব সুন্দরভাবে মাটি দিয়ে সেট করা হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখেন। সো এখন কি করতে হবে, এখন হচ্ছে আমাদের এখানে পানি দিয়ে দিতে হবে। সো আমি সবগুলো গাছে, এই যে মোট চারটি গাছে পুরোপুরি 1 লিটার পানি দিয়ে দিচ্ছি। অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন যে আপু আপনি পানিটা কিভাবে মেনটেন করেন, পানি কি নিচের দিকে জমে থাকে না? না, আমি এতদিন যাবৎ আসলে গাছ লাগাতে লাগাতে আমার এইটুকু অভিজ্ঞতা হয়ে গেছে যে আমার কতটুকু পানি দিলে মোটেও পানি জমে থাকবে না, সবগুলো পানি ঠিক এভাবে করেই মাটি শোষণ করে নিবে। 1 লিটার পানি দিলেই কিন্তু যথেষ্ট। ব্যাস, এই হচ্ছে আমাদের একদম পটিং হয়ে গেল।
গাছটি এভাবে লাগানোর পর আপনাদের বেশ কয়েকটি স্টেপ ফলো করতে হবে। প্রথমত, গাছটি যখনই রিপোর্টিং করবেন, রিপোর্টিং কি এটা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন। এটা আর কিছুই না, আমরা ইউটিউবাররা একটু বেশি বুঝি, বেশি স্টাইল মারতে যাই, তাই রিপোর্টিং বলি। এটা না বলে কিন্তু আমরা বলতে পারি যে গাছ ট্রান্সফার। ওর আল্লাহ, এটাও তো একই হয়ে যাচ্ছে। এক পাত্র থেকে আরেক পাত্রে স্থানান্তর করাকেই রিপোর্টিং বলা হয়। তার মানে ছোট পট থেকে বড় পটে অথবা এক পট থেকে আরেক পটে নেয়াকেই রিপোর্টিং বলে। যারা আপনারা জানতে চাচ্ছিলেন আমি তাদের জন্য বলে দিচ্ছি। আর স্টেপগুলো হচ্ছে, যখনই গাছ আপনারা এক পট থেকে আরেক পটে নেবেন, প্লিজ আপনারা শুরুতেই 4 থেকে 5 দিন রৌদ্রর বাহিরে রাখবেন, ছায়াযুক্ত জায়গায় রাখবেন, যেখানে সরাসরি রৌদ্রের তাপ না পায়। তাহলেই কিন্তু গাছগুলো মরে যাবে, চুপসে যাবে। 4 থেকে 5 দিন গেলেই যখন শিকড়টা মেন মাটিতে বসে যায়, তখন আপনারা এটা রোদ্রে আনতে পারেন। আর দ্বিতীয় যে জিনিস, আপনাদের গাছটি যখন রিপোর্টিং করবেন, অন্য পাত্রে নেবেন, প্রথম প্রথম 15 দিন কোনো খাদ্য দেওয়ার দরকার হবে না। কারণ আমরা যখন গাছটিকে অন্য পাত্রে নেই, তখন শুরু শুরুতে আমি চাল এবং ডাল ধোয়ার পানি দেই, যেটা কিনা দেওয়ার ফলে আমাদের আর অন্য কোনো কিছু দিতে হয় না। আমি আজকে চাল ধোয়ার পর প্রথম 3বার পানিতে ফেলে দিয়েছি, মাথায় ছিল না। তারপরে যে শেষের বার মাথায় এসেছে, সেই চাল ধোয়ার পানিটাই আমি প্রিজার্ভ করে রেখেছিলাম সারাদিন ধরে, কারণ জানি আমার কনজারভেটরিতে আজকে তাপমাত্রা ছিল 37 ডিগ্রি, আমি গাছ রিপোর্টিং করতে পারবো না। আমি এখন করছি, আর এখন তাপমাত্রা হচ্ছে 29.3, তাই আমি এখন এটাকে অন্য পটে নিলাম, তাই সেই পানিটাই আমি এখন ব্যবহার করলাম। আর ডে বাই ডে কিভাবে পুঁইশাকের যত্ন করবেন, কিভাবে ছোট ছোট লাল লাল ছিটার হাত থেকে পুঁইশাককে বাঁচাবেন, মোটা তাজা করবেন, পাতাগুলিকে ভারী ভারী করবেন, সব টিপস এবং ট্রিক্স সহ থাকবে এবছর নতুনদের জন্য পুঁইশাকের জার্নি। বিদায় নিচ্ছি আজকের মতন, পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ।